হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় সুখবর পাওয়া গেল। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ সভাঘর থেকে জানিয়ে দিলেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ইনক্রিজ করা হলো, অর্থাৎ পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। আপনারা জানেন, যখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, অর্থাৎ 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে, তখন থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যদি আপনারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকতেন তাহলে 500 অর্থাৎ 500, আর এসসি কাস্টের মধ্যে হলে 1000, 500 এবং 1000 রুপিস কিন্তু আপনাদের দেওয়া হতো। কিন্তু রাজ্য বাজেট 2024 এর ঘোষণা অনুযায়ী সেটি আপনাদের পরিবর্তন করে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছিল। 500 বদলে 1000, 1000 বদলে 1200 রুপিস করে কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে। কিন্তু এর থেকেও বেশি বা অতিরিক্ত পেমেন্ট আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 1000 বা 1200 নয়, সরাসরি এর থেকে বেশি বা অতিরিক্ত পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এই মুহূর্তে সব থেকে বড় সুখবর এইমাত্র পাওয়া গেল খবরটি। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তবে আপনাদেরকে বলে রাখি, পেমেন্ট সত্যি সত্যিই বাড়ানো হয়েছে। হ্যাঁ, বাড়ানো হয়েছে, তবে সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলারা পাবেন। অবশ্যই একটি শর্ত বা নিয়ম রাখা হয়েছে, যে সকল মহিলারা এই সকল শর্ত বা এই নিয়মটির মধ্যে থাকবেন তারা অবশ্যই কিন্তু বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতে চলেছেন। তো বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতে হলে কোন শর্ত কোন নিয়ম রাখা হয়েছে সেটা আপনি আপনাদেরকে জানাতে চলেছি। আপনি যদি বেশি বা অতিরিক্ত পেমেন্ট অর্থাৎ 1000, আপনি ধরুন জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন, তাহলে 1000 আপনি পান। তো 1000-এর পরিবর্তে যদি বেশি পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কী কাজ করতে হতে পারে, বা 1200 রুপিস ধরুন আপনি পান, তাহলে সেটির পরিবর্তে বেশি পেতে হলে আপনাকে কী করতে হবে সেটিও আপনারা জেনে চলেছেন। তাই সব মিলিয়ে বক্তব্য হলো, ভিডিওটা আপনাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় চারটি ঘোষণা, আর এই ঘোষণা চারটি যারাই শুনবে তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো চারটি নতুন ঘোষণা কী কী রয়েছে, পেমেন্টের হার পরিবর্তন অর্থাৎ পেমেন্ট কাদের কাদের বাড়তে চলেছে, এক্ষেত্রে কী কী নিয়ম কী কী শর্ত রয়েছে, সে সমস্ত কিছু এ যে ডিটেলসে তথ্য এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তারাই, যদি আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে হয়ে থাকেন বা আপনি রেগুলার উপভোক্তা হয়ে থাকেন, সবার জন্যই আজকে এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
যে সকল মহিলারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, এরকম কন্ডিশন হলে আপনার কিন্তু পেমেন্টের হার পরিবর্তন হয়নি। প্রথমেই বলে দিই আপনাদেরকে, আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস কিন্তু আপনারা পাবেন, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস কিন্তু পাবেন, ঠিক আছে। কিন্তু বেশি বা অতিরিক্ত পেমেন্ট তাদের ঢুকবে যারা একটি মাত্র শর্ত বা একটি মাত্র নিয়মের মধ্যে থাকবেন। তো বলা হয়েছে বর্তমানে দেখা গিয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিগত মাসের পেমেন্ট পাননি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু এমনিতেই বেশ কয়েক মাস ধরে পেমেন্ট ঢুকতে সমস্যা হয়েছে। আবার কিছু কিছু মহিলারা তো বিগত মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট অনেক মহিলারা এমন রয়েছেন যারা পায়নি, যার কারণে তাদের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে। আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি কোনো না কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি? এমনটি যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর, কেননা নতুন ঘোষণা অনুযায়ী আপনাদের জন্য কিন্তু বকেয়া পেমেন্টগুলি যেগুলো রয়েছে সেগুলি কিন্তু ক্লিয়ার করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বকেয়া বা বাকি পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে, স্পষ্ট ঘোষণা নবান্নের। তাই যে সকল মহিলাদের পেমেন্ট আটকে আছে বা আপনাদের হয়তো ঢোকেননি এক মাস বা 2 মাস ধরে, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বকেয়া বা বাকি বা দ্বীপ হিসেবে রয়েছে, তো সেগুলি আপনারা এবারেই পেতে চলেছেন এবার। তার ফলে যে সকল মহিলাদের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে ছিল তারা কিন্তু সে সকল পেমেন্টগুলি যেহেতু এই মাসে একবারে পাবে, এই মাসে পেমেন্ট এই মাসে পাচ্ছে, আবার বকেয়াটাও পেয়ে যাচ্ছে একই সঙ্গে একইবারে যেহেতু দেওয়া হচ্ছে, তাই এভাবে অনেকের পেমেন্ট বেড়ে যাচ্ছে, মোটা অ্যামাউন্ট তারা কিন্তু পেয়ে যাচ্ছে। তো যে সকল মহিলারা এই কন্ডিশন বা এই নিয়মের মধ্যে থাকছেন তাদের পেমেন্ট কিন্তু বেড়ে যাচ্ছে। তো আপনিও কি এরকম কেস হয়েছে আপনাদের ক্ষেত্রে? যদি হয়ে থাকে অবশ্যই তাহলে নিচে কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুধুমাত্র এই কন্ডিশনের মধ্যে যারা থাকছে তাদের পেমেন্টের হার পরিবর্তন করানো হয়েছে। এই রিলেটেড আপনাদের মনে প্রশ্ন থেকে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানান। তো চলুন, এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন যে চারটি ঘোষণা রয়েছে, চারটি ঘোষণা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন কি কি রয়েছে চলুন এবার আমরা একে একে জেনে নেব। খুবই শিগগিরই প্রথম ঘোষণায় বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জানুয়ারি মাসের মধ্যেই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। আর যে সকল ব্যক্তিরা এখনো পর্যন্ত মানে আপনারা বিভিন্ন প্রকল্পে আবেদন করবার জন্য এলিজিবল রয়েছেন কিন্তু এখনো পর্যন্ত আবেদন করেননি, অবশ্যই কিন্তু আপনারা সময় নষ্ট করবেন না, কেননা এই যে দুয়ারে সরকার ক্যাম্প হবে এখানে কিন্তু সমস্ত প্রকল্পের ফর্ম আপনারা জমা দিতে পারবেন। যে সকল মহিলাদের বর্তমানে বয়স 25 বছর হয়ে গিয়েছে তারা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য। কিন্তু দেখা যাচ্ছে আপনার 25 বছর বয়স হয়ে গিয়েছে কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনাকে বলবো অবশ্যই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করা আপনাকে আর লাগবে না, কেননা নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে সারা বছরই ফর্ম জমা নেওয়া হবে। বছরের যে কোনো সময়ই ফর্ম জমা নেওয়া হবে, যার যখন খুশি সে তখন কিন্তু আবেদন করতে পারবেন। এখন যদি আপনার 25 বছর বয়স হয়ে গিয়ে থাকে, আপনি কালকেই গিয়ে ফর্ম জমা করতে পারবেন। অর্থাৎ সারা বছরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা নেওয়া হবে। আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি আপনারা অফিসেও গিয়ে কিন্তু ফর্মটি জমা করতে পারছেন। তাই যাদের বর্তমানে এজ 25+ হয়ে গেছে তারা অবশ্যই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে দেবেন, এখনো পর্যন্ত যদি আবেদন না করে থাকেন। তার সাথে সাথে প্রচুর পরিমাণে আবেদন কিন্তু উইথড্র পেনশনে এসেছে। আপনাদেরকে বলে রাখি, যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60+ হয়ে যাচ্ছে তারা কিন্তু তাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে। কেননা নিয়ম অনুযায়ী আপনারা জানেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পতে শুধুমাত্র 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। তাই যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাথে হবেন না। কিন্তু নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু অটোমেটিকলি নামটি উইথড্র পেনশনে নথিভুক্ত হয়ে যাবে। আর অনেকেরই এমন রয়েছে যারা 60 বছর বয়স হয়ে গেছে, তারা কেন সব বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার উইথড্র পেনশনের আওতায় নামটি অটোমেটিকলি আপনাদের যায়নি। তো এমনটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের আবেদনগুলি কিন্তু সবই মনে হয় অ্যাপ্রুভ করে যাচাইকরণ করা হচ্ছে এবং আপনাদেরকে এই মাস থেকে আর্থিক সহায়তা প্রদান করানো হবে। আর 60 বছর বয়স হয়ে যাওয়ার দরুন যদি আপনাদের এখনও পর্যন্ত নাম নথিভুক্ত না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু একবার সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করা লাগবে। তাহলে কিন্তু আপনাদের পরের মাস থেকে আপনাদেরকে এই প্রকল্পের আওতায় নিয়ে এসে আর্থিক সহায়তা প্রদান করানো হবে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আরও কিন্তু সুখবর রয়েছে, যেমনটা আমি আপনাদেরকে বলি, এবার থেকে কিন্তু আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনলাইন চেক করার প্রসেসটি কিন্তু খুবই সোজা হয়ে গিয়েছে। আপনাদের যদি কোনো রকমের স্ট্যাটাসের প্রবলেম হয়ে থাকে, যদি লক্ষ্মী ভান্ডারের কোনো প্রশ্ন থেকে থাকে, মানে ধরুন আপনি কোন মাসে পেমেন্ট পেয়েছেন, কোন মাসে পেমেন্ট পাননি, আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড রয়েছে, এই সমস্ত যাচাইকরণ যদি আপনাকে করতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু সমস্তটা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এই কাজটি করতে পারবেন। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্টস করে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।